আজ হচ্ছে বুধবার, এখন বাজে দুপুর দুটা। তো দেখো রেডি হয়েছি, আর একটু টাচ আপ বাকি আছে আর কি। তো দুপুরবেলায় সাজুগুজু করেছি, তার কারণ যাচ্ছি এক অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, রায়ের মেয়ের অন্নপ্রাশন। রায়কে আমার ব্লগে দেখেছো অনেক আগে। তো ওর মেয়ে হয়েছে, ওর মেয়ের অন্নপ্রাশন আজকে, তো মহাপ্রভুর ভোগ দেবে, তাই দুপুরবেলায় এই আয়োজন। এখন আমি আর মা দুজন মিলে যাব। তোমাদের দাদাভাই এই মুহূর্তে যেতে পারবো না, কারণ ও তো অফিসে। তো এখন যাবো, সেই জন্য হচ্ছে রেডি হচ্ছি। আর এই কালারের একটা শাড়ি পরেছি, এই শাড়ি এই কালারটা আমার ভীষণ প্রিয়, যদিও শাড়িটা আমার নয়, আমার মায়ের শাড়ি, যাই হোক। তো চলো আর সিঁদুরটা পরে নিই, পরে নিয়ে তারপরে বেরোচ্ছি। আমার পিছনে চুলটা ঠিক আছে?
হ্যাঁ একদম।
ও আচ্ছা, আমি না একটা কথা ভাবছি যে আমরা তো উত্তরবঙ্গের মানুষ, তা আমাদের এখানে হচ্ছে চলতি ভাষা যেটা হয় সেটা হচ্ছে গেছি, খাইছি, বসছি, এই টাইপের কথাগুলো। তা আমি আমি ভাবি মাঝে মাঝে যে আমি এই ভাষায় ব্লগ করবো, এটা অনেকবার ভাবি, কিন্তু ক্যামেরা অন করলে জানি না কেন আমার ভাষা চেঞ্জ হয়ে যায়। কিন্তু আমার ইচ্ছা আছে, তোমরা মানে তোমরা কি বলো সেটা জানিও। আমার ইচ্ছা যে খাইছি, গেছি, বসছি, আমরা যেভাবে বলি আর কি রোজ দিন বাড়িতে কথা, তো সেরকম আস্তে আস্তে দিনহাটায় আবার যেভাবে কথা হয় সেটাও তোমাদেরকে ব্লগে বলবো।
এই দিনাটা আমাকে এমন ভাবে বলতেছে।
সত্যি দেখো, খেয়েছি, গেছি, এগুলো ভদ্র ভাষা, এগুলো হচ্ছে কলকাতা সাইডের মানুষেরা বেশি বলে, তারাই বলে আর কি।
হুম,
আর আমাদের এদিকে তো তা না, না আমরা গেছি আসছি এরকম বললে একটু আপন আপন মনে হয়।
খাইছি। তাহলে
উত্তরবঙ্গের এই ভিডিওগুলো যদি দেখি মনে হয় আমাদের বাড়ির লোক, তো সেই জন্যই বললাম আর কি।
এখন যদি বুলা পেশে বলে কি গো হয়েছে আসো, বাবা আইতাছি,
আর আমাদের মানে দিনহাটায় আর আরও একটা লেটেস্ট কথা, যেটা আমি আসার পর আমিও বলি এখানে থাকলে, সেটা হচ্ছে বলি বা বলাকে এখানে বলা হয় কি বলো না, কইতেছি, কও, ওরে কইলা না, ওরে কোয়া, এরকম মানে আমরা বলাটাকে এখানে কওয়া, এটাতে বেশি ইউজ হয়, ভালো লাগে।
ফিল্টার বলতেছি।
আমরা তো এখানে থাকি, যখন এখানকার মানুষের সাথে কথা বলি আমি এভাবে বলি, আবার যখন যেখানে যেরকম আমি সেই ভাষায় কথা বলি, কারণ আমি এখন পারি আঞ্চলিক ভাষাগুলো শিখে গেছি, যেখানে যেরকম ভাষা আর কি।
আচ্ছা এখন কি সুন্দর চকচকা লাগতেছে, তখন কি আমি ফিল্টার ছাড়া ভিডিও করছি?
যদি করো না মাইন্ড হয়ে যাবে তোমার জীবনটা, আজকে এখানে আমি শেষ করে দিই। আহ তাহলে তো ছোট টিপ করবো না বড় টিপ? আহ
হুম।
তুমি কেউ জানে।
তো একটু বড় সাইজের টিপ করলাম, আমার ননদিনী বললো বড় সাইজের টিপ করতে। মেয়েটা একটু একটু ভালো আছে, বেশি না।
দেখছো আমার বৌদিটা একটু একটু ভালো আছে, বেশি না।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বৌদি বাপের বাড়ি এতদিন ছিল, কত থাকতে লাগে, আবার আসতে ইচ্ছা করে না।
মোটেও বলি নাই, প্রমাণ দেখাও।
ও ওগুলো তো ফোনে বলছে, আমি তো আর রেকর্ডিং করি নাই।
হুম ফোন আমি করিনি,
হুম, তাই তো। তা আসো কেন আমার বাড়ি ছোটার মতো তুমি?
আমাকে করা হয়েছে। আমার পিসির বাড়ি, আমি আসতে পারি, তোমার কি?
ওই জন্য তো বৌদি ছিল না এতদিন, এর জন্য আসে নাই পিসিটার খোঁজ নিতে, একদম পাজি মেয়ে।
দেখুন দেখুন কেমন ঝগড়ুটি।
তারপরে ছবি তুলে দাও, ঠিক আছে। বড় টিপটা
হুম, ওইটা বেশি ছোট লাগছে।
পুষ্পিতার মতন এখানটা টিপ করি।
হুম,
তো আমরা চলেই এসেছি যেখানে ইনভাইট, সেই বাড়ির কাছাকাছি।
সন্ধ্যাবেলায় জামা কাপড় গোছাচ্ছি, ঘরটা গোছগাছ করছি। তো দুপুরবেলায় যে অন্নপ্রাশন বাড়ি গেছিলাম সেখানে গিয়ে আমি কোনো ফটো ভিডিও কিছু করিনি, খুব বেশি সময় ছিলামও না। গিয়ে খাওয়া দাওয়া তখনই শুরু হলো, আমরা ফার্স্ট ব্যাচ ছিলাম, তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর বেশি একটা সময় ছিলাম না। আর বাঙালির তো আছে, খাওয়া দাওয়া হলে গেলেই চলো এবার তাহলে আসি। তো যাই হোক, আমার ওখানে আর ভিডিও ফটো কিছু করা হয়নি। আর তারপরে দেখো সন্ধেবেলায় আমার পাশের বাড়ি যে ঝগড়ুট্টে ননদটা আছে না, মানে আমার সেই ননদ আর কি, তা আমাকে হচ্ছে মোমো খাইয়েছে নিজে হাতে বানিয়ে। তো সেখানে দেখো প্লেটটা সাজাচ্ছে, তো এখানে যে প্লেটটা সাজাচ্ছে ওটা কিন্তু ওর নিজের জন্য, এখানেও নিজে বেশি মোমো খেয়েছে, আমাকে কিন্তু কম মোমো দিয়েছে। যাই হোক, কিন্তু শ্যুট করেছে এই প্লেটটা, আমি তোমাদের সত্যি কথা বলে দিলাম। তো তারপরে দেখো পরের দিন সকালবেলা, পরের দিন সকালবেলায় রান্নাবান্না করছি। আজ হাঁসের ডিমের কারি করব, গতকাল আর সন্ধ্যের পরে ব্লগ করিনি। হাঁসের ডিমের কারি করছি, হাঁসের ডিমটা বেশ আমার ভালো লাগে, আর লেগেওছে খুব সর্দি কাশি কবের থেকে, কিন্তু হাঁসের ডিম খেতে খুব ইচ্ছে করলো আর ভাবলাম করেই ফেলি। দেখবে নর্মাল ডিমের থেকে হাঁসের ডিমটা কিন্তু বেশি টেস্ট লাগে, হাঁসের ডিমের কুসুমটা কিন্তু দারুণ টেস্ট হয়। তো আজ হচ্ছে একদম ডিমের কারি করবো, একদম আঠা আঠা করে, একটুকু জল থাকবে না, ধীরে সুস্থে আঁচ কমিয়ে আর কি কষাচ্ছি। দেখো দেখতে দারুণ হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আমার হাঁসের ডিমটা বেশ ভালো লাগে। আর আমার বাড়িতে ডিমের ভক্ত আমার বর, ও ভীষণ ডিম ভালোবাসে। তো যাই হোক, আজ হচ্ছে ডিম আর মোচার ঘন্ট করলাম, মোচার ঘন্ট করেছি আর ডিম, আজ এই দুপদই করেছি। আর সকালে বেগুন ভাজা, পটল ভাজা, সেদ্ধ এগুলো করেছিলাম।
এখন আমরা যাব হচ্ছে, কই যাব? ঘুরতে না গো, আমরা এখন কাজ করতে যাব, কাজে যাব। সঙ্গে যে যাবে
চালা
বান্দর চেলা স্বীকার করলো আমার চেলা। যাকে চেলাটাকে নিয়ে যাই, আর চামুন্ডাটার খোঁজ নাই, চেলাটাকে নিয়ে যাচ্ছি। আর
চামুন্ডা
হ্যাঁ বেরোচ্ছি, একটু কাজ আছে, বাড়ির সমস্ত কাজ বাজ সব শেষ করলাম, করে নিয়ে বেরোবো।
হাসিটা দিলাম আমি।
ওই ইসের করো ব্যাক।
সবার ফার্স্ট আসলাম হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ নিতে, মানে আমি মেন এই কাজেই বেরিয়েছি, এটাই আমার এখন দরকার। তো শাশুড়িমার ওষুধ শেষ হয়েছে, তো হোমিওপ্যাথি ওষুধটা নিতে বের হলাম।
এটা কি মানে বড় আছে? বড়টার কত দাম, ছোটটার কত দাম?
পাইছিল একটা ননদ পিছনে বসে তোমাকে ভিডিও করে দিতেছে।
তুমি মনে পাও নাই একটা বৌদি।
এই লোকটাকে উড়ানোর প্ল্যানে ছিল আমার বৌদি।
খুব পাগলি মেয়েটা। তোমার শয়তানি গুলা তোমার শ্বশুর বাড়িতে আমি জানাই।
হ্যাঁ শোনো না, কালকে একটা রিলস দেখতেছি, সেটার মধ্যে দেখি তুমিও লাইক করে রাখছো। হ্যাঁ, তিনটা বান্ধবী একজনের বান্ধবী বাড়ির থেকে যাইতে দিবে না, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, তোর মাকে আমি বুঝাবো, দেখ মাইটের খেয়ে বাড়িতে আসছে।
হ্যাঁ, তিনটার মধ্যে আমরা যেটা যাইতে দিবে না ওটা তোমার মা।
তিনটা মানে আমরা, যেটা যাইতে দিবে না আমার মা,
পুষ্পিতা জয়িতা হেদাও নাই ভেদাও নাই,
আর যেটা ঝগড়ুটি করলো ওইটা তুমি।
আমরা দুজন যতক্ষণ এক জায়গায় ততক্ষণ মনে এক সেকেন্ডের জন্য আমরা না মুখটা বন্ধ করতে পারি না। দুনিয়ার আবোল তাবোল যত রাজ্যের কথা আমরা দুজন বলতেই থাকি, আর সেই কথাগুলো তোমাদের সাথেও আজ ক্যামেরায় উঠেছে আর কি। তো দেখো তারপরে এলাম আমি পোস্ট অফিসে, এখানেও আমার কিছু কাজ আছে। তো এখানে আমি দাঁড়িয়ে আছি লাইনে, বেশ লম্বা লাইন, সামনে কিছু স্টুডেন্ট ছিল, তো ওদের বেশ অনেকটা সময় লেগেছিলো। তো যাই হোক, সেই জন্য আমি দাঁড়িয়ে ওয়েট করছি যে কতক্ষণে ফাঁকা হবে আর তারপর হচ্ছে আমার কাজটা হবে। এই কাজটা করে নিয়ে আর টুকটাক কিছু কাজ ছিল, কিন্তু যেহেতু দেরি হয়ে যাচ্ছে গিয়ে আবার ভাতটা করবো আর তারপরে খাবো। আর শীতকাল জন্য না ভাতটা বারে বারে করতে হচ্ছে, মানে তিনবেলা আমি ভাত করি, কারণ আমি গরম গরমকালে ঠান্ডা ভাত খেতে পারি না, শীতকালে যদি আমাকে ঠান্ডা ভাত খেতে বলা হয় আমার ভীষণ খারাপ লাগে, ভালো লাগে না। তাই সকালবেলা ভাত করেছি, এখন গিয়ে দুপুরে ভাতটা আর কি করতে হবে। কাজ হয়ে গেছে, চলো তাহলে এখন বাড়ি যাই। চেষ্টা করি ঘরের কাজগুলোর সাথে বাইরের কাজগুলো মেনটেন করার, কারণ তোমাদের দাদাভাইয়ের ভরসায় থাকলে কাজগুলো অনেক ডিলে হয়ে যায়, কারণ ছেলে মানুষ নানান কাজে ব্যস্ত থাকে। তাই চেষ্টা করি আমি বাইরেটাও যতটা পারি মেনটেন করার।
চুপ কর শয়তানটা, রাগ উঠায় দেয়, মাথাটা আমার খায় ফেলে সব কটা মিলে।
কিছু একটা বলতেছিল।
জুটছে একটা কপালে, আমার জীবনটা শেষ করে দিল। এটা দাদাও শেষ করলো, এটাও শেষ করলো, তোমার দাদাও শেষ করলো, তুমিও শেষ করলে।
হ্যাঁ, আমি তো করি তোমার দাদার ওপর দিয়ে, তোমার দাদা টের পায় না।
আমরা চলে আস চলে আসছি, আমাদের এখানে ভাষা চলে আসছি। তা ওই যে এখন ছাদে আসলাম, জামা কাপড়গুলো নেবো। আর ও আসলো একটা ছাদে জিনিস, ও ছাদে একটা জিনিস নিতে আসলো।
অন্যের বাড়ি
যে বললাম না আমি ছাদে আসছে, ও একটা জিনিস নিতে, নিতে না ফটো তুলবে, ছাদে আসছে এখন ওর ফটো তুলতে লাগে। দাঁড়াও, কোন দিকে দাঁড়াবা? ছোচার মতন আবার দাঁড়াবে ও, কি খুশি কি খুশি কি খুশি, পাগল। না সত্যি সেই সুন্দর লাগছে কিন্তু এখন।
আরে মানুষের বাড়িতে রেলিং থাকে কি কি, মানে যে বর্ডার গুলো থাকে যে ইট পাথর টাথর দিয়া, এই যে
দেখ আমি তুলতে পারবো না। আচ্ছা আমাদের বাড়িতে তো বাঁশ দিয়ে রেলিং দিয়েছে, আর ওদের বাড়িটা দেখো তো, তোমরা
আমরা তো দাঁড়াই না
তা আসো কেন আমার বাড়ির ছাদে উঠবা না?
এই যে রেলিংটার জন্য।
নিজের বাড়িতে নাই গা, আমার বাড়িতে বাস আছে তাও এমন করো। দাঁড়াও তুলে দি, পোজ দাও।
চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা।